আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো আজকে আমি যাব একটা আপুর বাসায় কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য, তাই আমি ঝটফট রেডি হয়ে নিচ্ছি। আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে সুন্দর ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি আমার ঈদের জন্য নিয়েছিলাম, বাট আমার মা বলতেছিল যে এই ড্রেসটা ঈদে পরতে হবে না, কজ এটার সঙ্গে আরও দুইটা ড্রেস আমাকে কিনে দিছে, মানে টোটাল তিনটা ড্রেস কিনে দিছে। আর এই তিনটা ড্রেসই কিন্তু ইন্ডিয়ান, মানে প্রি অর্ডার করে আনতে হয়েছে আমার। ট্রাস্ট মি, আমার ড্রেসটা একদমই পরতে ইচ্ছা করতেছিল না, কজ আমার ইচ্ছা ছিল যে আমি ঈদের দিন পরবো, কিন্তু আমার মায়ের জোড়াজোড়ির জন্য পরেই ফেললাম। বাই the way, ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমি যে পেজ থেকে নিয়েছি, আমি তাদের পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিব, আপনারাও চাইলে চেক আউট করতে পারেন। আমরা এখন বড় হয়ে গিয়েছি, আমাদের ঈদ বলতে কিছুই নাই, আগের মতো সেই ফিলিংসগুলোর কাজ করে না বড় হওয়ার পর থেকে। তো যাই হোক, আপনারা যদি আমার আরো দুইটা ড্রেস দেখতে চান তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের লুকটা কেমন লাগতেছে এটাও জানাবেন, ড্রেসের সঙ্গে লুকটা ম্যাচ হয়েছে কিনা। আমি খুবই হালকা সাজ দিছি, কজ বাহিরে খুব বেশি গরম ছিল, প্লাস রোদ ছিল, আর ড্রেসটা অনেক হ্যাভি ছিল, অনেক গরম ছিল ড্রেসটাতে। তো আমি ভাবতেছিলাম যে এই ড্রেসের সঙ্গে বেশি একটা সাজ যাবে না, তাই আমি হালকা দিছি। বাট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরপরে বাসে উঠে পড়লাম, আর বিশ্বাস করবেন না, আজকের দিনটা আমার জন্য খুবই ব্যাড লাগছিল, কজ এই যে গাড়িটাতে উঠছি, গাড়িটা একেবারে ভাঙ্গুড়ি ছিল, দ্বিতীয়ত কোনো সিটই খালি ছিল না, একদম পিছনে বসছিলাম। আর আমাদের বাইপাইল থেকে পলাশবাড়ি আসতে আধা ঘন্টা টাইম লাগছে, মানে এত জ্যাম ছিল। আর বাহিরে যে লোকগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখছেন, এদের লাগছিল ঝগড়া, মানে মারামারি লেগে গেছিল এক প্রকার। ওইটা দেখা শেষ করতে না করতেই দেখলাম বাসের ভিতরে ড্রাইভার আর কন্ট্রাক্টরের মারামারি লেগে গেছে। মানে কি বলবো, এদের মারামারি দেখতে দেখতে আমিও বাসের মধ্যে ঘুমাই গেছিলাম। তারপরে অবশেষে চলে আসলাম আপুর বাসার সামনে। এখানে ওয়েট করতেছিলাম আপুর জন্য, কারণ ওনাদের মেইন গেটটা লক করা ছিল। এরপরে আপুর বাসা থেকে কাজ শেষ করে আমরা লাঞ্চ করতে চলে আসলাম, কারণ আমরা লাঞ্চ না করে আসছিলাম। তারপরে কাজ শেষ করতে করতে অলমোস্ট সন্ধ্যার মতো হয়ে যায়। তারপরে আমাদের খুব বেশি ক্ষুধা লাগে, আমরা চলে আসছি খাওয়া দাওয়ার জন্য। আর এখানে খাবার আসতে খুব লেট হচ্ছিল, আমি তাই বলতেছিলাম যে আমার অনেক ক্ষুধা লাগছে। এখানে তাদের রেডি ফুড থাকে না, তারা মেক করে দিচ্ছিল, যার জন্য এত লেট হচ্ছিল। আর আমি কি করব সেটাই বুঝে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম একটু ফটোশুট করা যাক। আমি এখানে পোজ দিচ্ছিলাম ছবি তোলার জন্য, বাট আমাকে করে দিচ্ছিল ভিডিও। বলেন তো কেমন লাগে। এরপর এখানে একটা দোলনা ছিল, দোলনায় বসে বসে দোল খাওয়ার ট্রাই করতেছিলাম, বাট পিছনে ছিল দেওয়াল, যার জন্য একেবারে আমি দোল খেতে পারতেছিলাম না। তো এমনি বসে বসে একটু ভিডিও নিচ্ছিলাম নিজের। আর দেখতে দেখতে পুরো রাতই হয়ে গেছে, তাও তাদের খাবার আসতেছিল না, আমাকে এত লেট করতেছিল কি বলবো।
আমার মনে টাইমই যাচ্ছিল না, কি করব না করব বুঝেই পাচ্ছিলাম না। আর আজকের প্লেসটা আপনাদের কাছে কেমন লাগলো এটাও জানাবেন। আর যারা সাভারের মধ্যে আছেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এটা কোথায়। আর এই ভিডিওটা আমি মেক করেছিলাম রবিবারে। যারা রবিবারে দুপুরের দিকে বের হয়েছিলেন তারা একটু জানাবেন যে ওই দিনটা আর কি এত জ্যাম কেন ছিল, যেখানে বাইপাইল থেকে নবীনগর যাইতে লাগছে এক ঘন্টার উপরে। মানে কিসের জ্যাম ছিল আমি এটাও বুঝতে পারি নাই, বলতেও পারতেছি না। খুব বেশি বিরক্তিকর লাগতেছিল। সারাদিন রোদ্রের মধ্যে পুড়ে কাজ টাজ শেষ করে এই ওয়েদারে এসে খুব ভালো লাগতেছিল। এরকম খোলামেলা ওয়েদারে নিজেকে একদম রিফ্রেশ লাগতেছিল। এরপর আমাদের খাবার চলে আসে, দেন আমি খাওয়া স্টার্ট করে দেই। যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও বেশি লং করব না, এমনি অনেক লং হয়ে গিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।